অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। তো স্টুডেন্ট, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আজ জিওগ্রাফি এবং সায়েন্সের মোট 50টি প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনা করে দেবো। তো তোমরা অবশ্যই এই ভিডিও না টেনে পুরোটা মনোযোগ দিয়ে দেখো। এই প্রশ্নগুলো তোমাদের পরবর্তীকালে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে এক ধাপ এগিয়ে রাখবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওর সকলের আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটিও ক্লিক করবে এবং অল বাটনটিও পুশ করে রাখবে। ওকে, তো চলো প্রথম প্রশ্নটি দেখো, কোন নদীকে রিভার অফ সিলভার বলা হয়? অপশান দেখো, ব্রহ্মপুত্র নদ, নিপার নদী, পো নদী, রিও ডি লা প্লাটা। এখানে তোমার উত্তর হবে option D, Rio de la Plata. Next, the silver streak নিচের কোনটিকে বলা হয়? অপশান দেখো, বিপাশা নদী, ইংলিশ চ্যানেল, অ্যাঞ্জেল জলপ্রপাত, টেমস নদী। এখানে তোমার উত্তর হবে option B, English Channel. Next, নিচের কোন শিলা থেকে ল্যাটেরাইট মৃত্তিকার সৃষ্ট? এখানে অপশান দেখো, ব্যাসল্ট, গ্রানাইট, বেলেপাথর, গ্যাব্রো। এখানে তোমার উত্তর হবে অপশান ডি, গ্যাব্রো। নেক্সট, কলকাতার প্রতিবাদ স্থানের দ্রাঘিমা কত? অপশান দেখো, ডিগ্রি 30 মিটার পূর্ব, 88 ডিগ্রি 30 মিটার পশ্চিম, 82 ডিগ্রি 30 মিটার পূর্ব, 91 ডিগ্রি 30 মিটার পশ্চিম। এখানে তোমার অ্যান্সার হবে অপশান ডি, 91 ডিগ্রি 30 মিটার পশ্চিম। নেক্সট, মরাকটাল কোন তিথিতে হয়? অপশান দেখো, অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী তিথি, ডি এর বলছে কোনোটিই নয়। এখানে তোমার অ্যান্সার হবে অপশান সি, অষ্টমী তিথি। নেক্সট, অভ্র উৎপাদনে ভারতের স্থান পৃথিবীতে কত? অপশান দেখো, প্রথম, তৃতীয়, পঞ্চম, চতুর্থ। এখানে তোমার উত্তর হবে অপশান এ, প্রথম। নেক্সট, নিচের নদীগুলির মধ্যে কোনটি গঙ্গার উপনদী নয়? অপশান দেখো, সোন, গোমতী, গণ্ডক, সুবর্ণরেখা। এখানে তোমার উত্তর হবে অপশান ডি, সুবর্ণরেখা। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? অপশান দেখো, মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান। এখানে তোমার উত্তর হবে অপশান সি, পুরুলিয়া। নেক্সট, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? অপশান দেখো, ডুয়ার্স, তরাই, রাঢ়, বারিন্দ। এখানে তোমার উত্তর হবে অপশান বি, তরাই। নেক্সট, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দূরত্ব কত? অপশান দেখো, 600 কিলোমিটার, 700 কিলোমিটার, 800 কিলোমিটার, 400 কিলোমিটার। এখানে তোমার উত্তর হবে অপশান এ, 600 কিলোমিটার, প্রায় 600 কিলোমিটার। ওকে, নেক্সট, দামোদর নদীর উৎপত্তি কোথায়? অপশান দেখো, রাজমহল মালভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয়, পূর্বঘাট পর্বত। এখানে তোমার উত্তর হবে অপশান বি, ছোটনাগপুর মালভূমি। Next, topographical map of India কারা তৈরি করে? অপশান দেখো, Geological Survey of India, Survey of India, Defence Ministry, Geographical Survey of India. এখানে তোমার উত্তর হবে option B, Survey of India. Next, Tiger হিলের উচ্চতা কত মিটার? অপশান বলছে দেখো 2500, 3630, 2600, 4250 মিটার। এখানে তোমার উত্তর হবে অপশন সি, 2600 মিটার। নেক্সট, ভারতের কোন রাজ্যে শীতকালে বৃষ্টিপাত হয়? অপশান দেখো কেরলে, তামিলনাড়ুতে, কর্ণাটকে, অন্ধ্রপ্রদেশে। এখানে তোমার উত্তর হবে অপশন বি, তামিলনাড়ুতে। নেক্সট, তরাই শব্দের অর্থ কী? অপশান দেখো উপত্যকা, স্যাঁতস্যাঁতে, নীল নদ, বাগিচা। এখানে তোমার উত্তর হবে অপশন বি, স্যাঁতস্যাঁতে। নেক্সট, নেপাল ও পশ্চিমবঙ্গের সীমান্তে কোন পর্বত অবস্থিত? অপশান কি বলছে দেখো ডংকিয়াং, সিঙ্গালীলা, বক্সা জয়ন্তী, কারাকোরাম। এখানে তোমার উত্তর হবে option B, Singalila. Next, Port Blair কোথাকার রাজধানী? অপশান বলছে দেখো গোয়া, বিশাখাপত্তনম, লাক্ষাদ্বীপ, আন্দামান। এখানে তোমার উত্তর হবে অপশন ডি, আন্দামান। নেক্সট, ভারতের ভাতের থালা অঞ্চল কাকে বলা হয়? অপশান বলছে দেখো কেরালা ও তামিলনাড়ু, কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপ, গাঙ্গেয় সমভূমি অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল। এখানে তোমার উত্তর হবে অপশান বি, কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপ অঞ্চল। নেক্সট, নিচের কোন স্থানের আকাশে ধ্রুবতারা বৃহত্তম কোণে দেখা যায়? অপশান দেখো সান্দাকফু, ফালুট, দার্জিলিং, কালিম্পং। এখানে তোমার উত্তর হবে অপশন বি, ফালুট। নেক্সট, পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নিচের কোনটি আয়তনের নিম্নক্রম অনুসারে সাজানো রয়েছে 2011 সাল অনুযায়ী? অপশান দেখো পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া। তারপরে বলছে দেখো পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা। এরপর আছে দেখো দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান। এরপরেটা আছে দেখো দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। এখানে তোমার উত্তর হবে অপশন সি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান। নেক্সট, আলোকবর্ষ কিসের একক? অপশান দেখো সময়, দূরত্ব, আলো, আলোর প্রাবল্য। এখানে তোমার উত্তর হবে অপশন বি, দূরত্ব। নেক্সট, পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নিচের কোনটি লিঙ্গ অনুপাতের নিম্নক্রমে সাজানো রয়েছে 2011 সাল অনুযায়ী? অপশান দেখো দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর, হুগলি। বি বলছে দেখো হুগলি, দার্জিলিং, মুর্শিদাবাদ। পরেরটা বলছে দেখো দার্জিলিং, হুগলি, মুর্শিদাবাদ। এরপর বলছে দেখো হুগলি, মুর্শিদাবাদ, দার্জিলিং। এখানে তোমার উত্তর হবে অপশন এ, দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর, হুগলি। নেক্সট, বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ হলো?
অপশান দেখো, তির্যক, অনুদৈর্ঘ্য, তড়িৎ চুম্বকীয়, সমবর্তন। এখানে তোমার উত্তর হবে অপশান বি, অনুদৈর্ঘ্য। নেক্সট, বায়ুমণ্ডলে যে বিরলতম গ্যাসটি সর্বাধিক তা হলো হিলিয়াম, নিয়ন, আর্গন, জেনন। এখানে তোমার উত্তর হবে অপশান সি, আর্গন। নেক্সট, ভারতে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়। অপশান দেখো, 73তম সংবিধান সংশোধন দ্বারা, 72তম সংবিধান সংশোধন দ্বারা, 70তম সংবিধান সংশোধন দ্বারা, 68তম সংবিধান সংশোধন দ্বারা। এখানে তোমার উত্তর হবে অপশান এ, 73তম সংবিধান সংশোধন দ্বারা। ওকে, নেক্সট, H2 এর নাম জ্বলন্ত বায়ু কে দেন? অপশান দেখো, Lavoisier, Robert Boyle, Cavendish, Pauling. এখানে তোমার উত্তর হবে অপশান সি, ক্যাভেন্ডিস। নেক্সট, নিম্নলিখিত কোনটি অনুঘটকের বীজ হিসাবে কাজ করে? অপশান দেখো, As2O3, MO, PT, PB। এখানে তোমার উত্তর হবে option A, As2O3। Okay, next, কোন বিজ্ঞানী প্রথম প্রমাণ করেন হীরক হল বিশুদ্ধতম কার্বন? অপশান দেখো, Robert Boyle, Tennant, Newton, Pauling. এখানে তোমার উত্তর হবে অপশান বি, টেন্যান্ট। নেক্সট, সবচেয়ে উচ্চমানের কয়লা নিম্নলিখিত কোনটি? অপশান দেখো, পিট কয়লা, বিটুমিনাস কয়লা, অ্যান্থ্রাসাইট কয়লা, লিগনাইট কয়লা। এখানে তোমার উত্তর হবে অপশান সি, অ্যান্থ্রাসাইট কয়লা। ওকে, নেক্সট, এক আন্তর্জাতিক ক্যারাট সমান কত গ্রাম? অপশান দেখো, 0.002 গ্রাম, 0.003 গ্রাম, 0.200 গ্রাম, 0.300 গ্রাম। এখানে তোমার উত্তর হবে অপশান সি, 0.200 গ্রাম, অর্থাৎ 0.200 গ্রাম। ওকে, নেক্সট, কোন দেশে পৃথিবীর সবচেয়ে বেশি হীরক পাওয়া যায়? অপশান দেখো, দক্ষিণ আফ্রিকায়, রাশিয়ায়, ব্রাজিলে, চিলিতে। এখানে তোমার উত্তর হবে অপশান এ, দক্ষিণ আফ্রিকায়। নেক্সট, হেবার পদ্ধতিতে কোন মৌলের শিল্প প্রস্তুত হয়? অপশান দেখো, N2, H2, O2, C। এখানে তোমার উত্তর হবে অপশান এ, N2। Next, কোন ধরনের কয়লার অন্তর্ধূম পাতনে কোক পাওয়া যায়? অপশান দেখো, পিট, বিটুমিনাস, লিগনাইট, অ্যান্থ্রাসাইট। এখানে তোমার উত্তর হবে option D, anthracite. Next, gas থার্মোমিটারে নিম্নলিখিত কোন গ্যাস থাকে? অপশান দেখো, O2, N2, H2, Cl2। এখানে তোমার উত্তর হবে অপশান বি, N2। Next, ভারী জলের সংকেত কি? অপশান দেখো, S2O, N2O, D2O, K2O। এখানে তোমার উত্তর হবে option C, D2O। Next, urea থেকে নিচের কোন পদার্থ প্রস্তুত করা হয়?
এখানে অপশান দেখো H2S, H2O, HgO, NH3। এখানে তোমার উত্তর হবে অপশান ডি NH3। Next, বাতাসে CO2 শতকরা কত ভাগ আছে? এখানে তোমার অপশান দেখো 1.03, 1.05, 2.03, 0.03। এখানে তোমার উত্তর হবে অপশান ডি 0.03। নেক্সট, শুষ্ক বরফ আসলে কি? এখানে অপশান দেখো NH3, CO2, H2O, H2SO4। এখানে তোমার উত্তর হবে অপশান বি CO2। Next, নিচের কোনটি জলের খরতার কারণ? অপশান দেখো লৌহ ঘটিত লবণ, সালফেট ঘটিত লবণ, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট, সবকটি। এখানে তোমার উত্তর হবে অপশান সি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট। নেক্সট, জলে অতিবেগুনি রশ্মি চালনা করলে কি হবে? অপশান বলছে দেখো আয়ন মুক্ত হবে, খরতা দূর হবে, জীবাণুমুক্ত হবে, সবকটিই হবে। এখানে তোমার উত্তর হবে অপশান সি জীবাণুমুক্ত হবে। ওকে, নেক্সট, একটি সংক্রামক রোগ হলো গনোরিয়া, ডায়াবেটিস, ক্যান্সার, হাইপারটেনশন। এখানে তোমার উত্তর হবে অপশান এ গনোরিয়া। নেক্সট, একটি অসংক্রামক রোগ হলো ডিপথেরিয়া, গনোরিয়া, সিফিলিস, ক্যান্সার। এখানে তোমার উত্তর হবে অপশান ডি ক্যান্সার। নেক্সট, নিষ্ক্রিয় প্রাকৃতিক অনাক্রমতা দেখা দেয়। অপশান দেখো টিকাদানের মাধ্যমে, মাতৃদুগ্ধের মাধ্যমে, অনাক্রম কোষের মাধ্যমে, অনাক্রম কোষ রসের মাধ্যমে। এখানে তোমার উত্তর হবে অপশান বি মাতৃদুগ্ধের মাধ্যমে। নেক্সট, সক্রিয় কৃত্রিম অনাক্রমতা দেখা দেয়। অপশান দেখো অমরার মাধ্যমে, মাতৃদুগ্ধের মাধ্যমে, টক্সয়েড প্রদানের মাধ্যমে, কোষ রসের মাধ্যমে। এখানে তোমার উত্তর হবে অপশান সি টক্সয়েড প্রদানের মাধ্যমে। নেক্সট, যে ইমিউনোগ্লোবিউলিন অমরা ব্যতিক্রম করতে পারে না তা হলো, অপশান দেখো IgA, IgM, IgD, IgG। এখানে তোমার উত্তর হবে অপশান ডি IgG। Next, দীর্ঘদিবা উদ্ভিদের একটি উদাহরণ হলো পালং, ডালিয়া, কসমস, সূর্যমুখী। এখানে তোমার উত্তর হবে অপশান এ পালং। নেক্সট, আলোর বিপরীত দিকে গমনকারী একটি প্রাণী হলো, অপশান দেখো ইউগ্লিনা, রানাট্রা, প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়া ও ফেরেটিমা। এখানে তোমার উত্তর হবে অপশান ডি প্ল্যানেরিয়া ও ফেরেটিমা। নেক্সট, বাৎসরিক ছন্দ দেখা যায় যে প্রাণীতে তা হলো কাঠবেড়ালি, অ্যামিবা, প্লাটিপাস, কাঠবেড়ালি ও প্লাটিপাস। এখানে তোমার উত্তর হবে অপশান এ কাঠবেড়ালি। নেক্সট, দেহ অভ্যন্তরীণ ফ্যাট পদার্থের জারণের মাধ্যমে দেহে জলের চাহিদা পূরণ করে। অপশান দেখো mouse, rat, rattlesnake, kangaroo rat. এখানে তোমার উত্তর হবে option D kangaroo rat. Next, CAM ক্যাম উদ্ভিদের পত্ররন্ধ্র বন্ধ থাকে। অপশান দেখো, রাতের বেলা, দিনের বেলা, 24 ঘন্টায়, দিন ও রাতের সন্ধিক্ষণে। এখানে তোমার উত্তর হবে অপশান বি, দিনের বেলায়। ওকে, তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের অনেক উপকারে আসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রেখো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।